দিক নির্দেশনা দেবে, তবে কিছু ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। আজকের আমাদের এই আলোচনার ভিতরে আমরা আজকে রাখবো অর্থনৈতিক অবস্থা, স্বাস্থ্য এবং মানসিক স্বাস্থ্য। অর্থাৎ দু হাজার পঁচিশ সালে তুলা রাশির জাতকদের অর্থনৈতিক অবস্থা, স্বাস্থ্য এবং মানসিক স্বাস্থ্য কেমন যাবে সে বিষয়ে আমরা একটি বিশদ একটি আলোচনা করব। অর্থনৈতিক অবস্থা, দু হাজার পঁচিশ সাল তুলা রাশি জাতকদের আর্থিক দিক থেকে স্থিতিশীলতা ও উন্নতির বার্তা নিয়ে আসবে। তবে বছরের বিভিন্ন পর্যায়ে পরিকল্পিত ব্যয় এবং সঞ্চয় বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থনৈতিক অবস্থার ভিতরে আমি প্রথমে আলোচনা করব আয়ের উৎস। আয়ের উৎস চাকরি ও ও পদোন্নতি। যারা চাকরিজীবী তাদের জন্য পদোন্নতি বা বেতন বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকবে। বছরের মাঝামাঝি কর্মক্ষেত্রে আপনার দক্ষতা প্রদর্শনের সুযোগ থাকবে। ব্যবসা ও বিনিয়োগ। ব্যবসায়ীরা নতুন উদ্যোগ বা প্রকল্পে সফলতা অর্জন করবেন। বিশেষ করে এপ্রিল থেকে জুন এবং সেপ্টেম্বর থেকে নভেম্বর সময়কাল ব্যবসার জন্য অত্যন্ত শুভ বলে বিবেচনা করা যাচ্ছে। ও পুরানো বিনিয়োগ থেকে বড় মুনাফা পাওয়ার সম্ভাবনা প্রবল বন্ধুরা। অতিরিক্ত আয়ের উৎস, যারা ফ্রিল্যান্সিং বা সৃজনশীল কাজে যুক্ত তাদের জন্য নতুন প্রকল্প বা চুক্তি পাওয়ার সুযোগ আসতে চলেছে বন্ধুরা। ব্যয়ের দিক, আমি এতক্ষণ আয়ের দিক নিয়ে আলোচনা করলাম, এবার আসি ব্যয়ের দিক। কি বলছে ব্যয়ের দিকে এই জাতক জাতিকাদের অপ্রত্যাশিত ব্যয়। বছরের প্রথমার্ধে চিকিৎসা, ভ্রমণ বা পারিবারিক কারণে হঠাৎ ব্যয় বৃদ্ধি পেতে পারে। বিলাসী খরচ, শখ বা বিলাসিতার পেছনে বেশি খরচ করার আগে চিন্তা ভাবনা করুন। ঋণ পরিশোধ, যারা ঋণগ্রস্ত তাদের ঋণ পরিশোধের সুযোগ থাকবে, তবে তা পরিকল্পনা অনুযায়ী করতে হবে। এ বিষয়ে বন্ধুরা আমার সার্বিক একটি পরামর্শ থাকবে যে সঞ্চয় করার অভ্যাস গড়ে তুলুন, উচ্চ ঝুঁকিপূর্ণ বিনিয়োগ এড়িয়ে চলুন, খরচ করার আগে আয়ের সাথে মিল রেখে বাজেট তৈরি করুন। সো বন্ধুরা, অর্থনৈতিক অবস্থা সম্পর্কে আমি একটি বিশদ আলোচনা করলাম। এবার আসি স্বাস্থ্য নিয়ে। বলা যাচ্ছে দু হাজার পঁচিশ সালে তুলা রাশি জাতকদের শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের দিকে বিশেষ নজর দেওয়া উচিত। গ্রহগত অবস্থান আপনাকে শক্তিশালী এবং উদ্যমী রাখবে, তবে কিছু সময় স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে। শারীরিক সমস্যার শারীরিক স্বাস্থ্য সামান্য সমস্যাগুলি আমি আপনাদের মাঝে তুলে ধরছি। বলা যাচ্ছে ঋতু পরিবর্তনের কারণে সর্দি, কাশি বা ফ্লুর মতো সমস্যার সম্মুখীন হতে পারেন।
জীর্ণ শক্তি ও হজমের সমস্যা, অনিয়মিত খাবার গ্রহণ বা অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাসের কারণে হজমের সমস্যা হতে পারে। যারা দীর্ঘদিন ধরে কোনো রোগে ভুগছেন তাদের জন্য চিকিৎসা বা নতুন কোনো পদ্ধতির মাধ্যমে উন্নতি হবে। মানসিক স্বাস্থ্য, বলা যাচ্ছে কর্মক্ষেত্রে চাপ এবং ব্যক্তিগত জীবনের দায়িত্বের কারণে মানসিক চাপ বৃদ্ধি পেতে পারে। ধ্যান, যোগব্যায়াম বা প্রকৃতির সান্নিধ্যে সময় কাটানো মানসিক শান্তি বজায় রাখতে সাহায্য করবে বন্ধুরা। স্বাস্থ্য সংক্রান্ত শুভ সময় বলা যাচ্ছে বছরের প্রথমার্ধ এবং অক্টোবর থেকে ডিসেম্বর পর্যন্ত সময় স্বাস্থ্যের জন্য বেশ ভালো দেখা যাচ্ছে। স্বাস্থ্য রক্ষার উপায়টা কি আছে বন্ধুরা? বলা যাচ্ছে সুষম খাদ্য গ্রহণ করুন এবং পানি পানের অভ্যাস বাড়ান। নিয়মিত ব্যায়াম এবং যোগব্যায়ামের মাধ্যমে শরীরকে ফিট রাখুন। পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন এবং কাজের মধ্যে বেশ মানে বিরতি নিন। স্বাস্থ্য পরীক্ষার জন্য নিয়মিত ডাক্তারের সাথে যোগাযোগ করুন। সো বন্ধুরা, এবার আসি একটি সার্বিক একটি জ্যোতিষীয় পরামর্শ নিয়ে। বলা যাচ্ছে দু হাজার পঁচিশ সাল তুলা রাশি জাতকদের জন্য আর্থিক উন্নতি এবং স্বাস্থ্য ভালো রাখার সম্ভাবনা নিয়ে আসবে। তবে সাফল্যের জন্য সঠিক পরিকল্পনা, সচেতনতা এবং পরিশ্রম জরুরি। অর্থনৈতিক স্থিতিশীলতা বজায় রাখার জন্য সঞ্চয়ের দিকে মনোযোগ দিন এবং স্বাস্থ্য ভালো রাখতে খাদ্য ও জীবনযাপনের নিয়মগুলো মেনে চলুন। সো বন্ধুরা, আশা করি আমাদের সার্বিক বিশ্লেষণ আপনাদের উপকার এনে দেবে। মনে রাখবেন, আমরা হান্ড্রেড পারসেন্ট সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করি আপনাদের মাঝে। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওর সাথে থাকবেন এবং ভিডিওটিকে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন। নমস্কার সবাইকে।